সুপ্রিম কোর্টের নির্দেশে 25,327 জন শিক্ষকের চাকরি বাতিল হয়ে গিয়েছে। চারিদিকে শুধু হাহাকার। বিরোধীরা সরাসরি আঙুল তুলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দিকে। এসএসসির মতো সংস্থাকে ধ্বংস করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই পরিস্থিতিতে এসএসসি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে বর্তমানে জেলে থাকা এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যকে এখনই জামিন দিল না সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতে তার জামিনের মামলা পিছিয়ে গিয়েছে। বিচারপতি পঙ্কজ মিথল এবং বিচারপতি এনভিএন ভাট্টির বেঞ্চ জানায়, 3 সপ্তাহ পরে এই মামলার শুনানি হবে। 29শে এপ্রিল পরবর্তী শুনানি। এদিকে চাকরিহারা শিক্ষকদের বিষয়ে সাংবাদিক বৈঠক করেন স্কুল সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। চাকরিহারাদের আশ্বস্ত করে তিনি বলেছেন, হতাশ হবেন না, আইনজীবীদের সঙ্গে আলোচনাও হয়েছে। এখনও আমরা সঠিক জানি না যে আমরা কিভাবে কি করতে চলেছি। সরকার থেকে চিঠিও পেয়েছি। বিজ্ঞপ্তি, পরীক্ষা, তার ফলাফল, ইন্টারভিউ, প্যানেল পাবলিশ করা আছে। তাই 3 মাসের মধ্যে পুরো নিয়োগ প্রক্রিয়া সম্ভব নয়। তার কথায়, যারা আইনতভাবে চাকরি পেয়েছেন তাদের ছেড়ে দিতে বলেছেন মুখ্যমন্ত্রী। আমাদের এ বিষয়ে আইনজীবীদের পরামর্শ নিতে হতে পারে, আদালতের ব্যাখ্যাও নিতে হতে পারে। আমরা প্রস্তুতি নিয়ে রাখছি, যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করতে হবে, সেই বার্তা আমাদের সহকর্মীদের দিয়েছি। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।